এর আগের একটি পর্বে অর্থাৎ তপস্বিনী নামক গল্পের আলোচনার ক্ষেত্রে আমি সবুজপত্র পত্রিকা সম্পর্কে দু একটি কথা বলেছিলাম। সেই বক্তব্যকে মাথায় রাখলে বা মনে রাখলে বলা যায় যে সবুজপত্রে নিখাত গল্প লেখার যে টেন্ডেন্সি এর আগে অবধি রবীন্দ্রনাথ করে এসেছেন, সেই বিষয়টা খানিকটা কম লক্ষ্য করা যায়। তা বলে কি সবুজপত্রে গল্প তিনি লিখতে চাননি? না, একেবারেই তা নয়। তিনি এই গল্পগুলির মধ্যে কেবলমাত্র সত্যের বদলে তথ্য এবং তত্ত্বের আহরণ করতে বেশ উৎসাহী হয়ে পড়েছিলেন। আগের দিনেই বলেছিলাম যে এই গল্পগুলির মধ্যে তিনি বা এই সময়ের সাহিত্যের মধ্যে তিনি মনের কথা বা আঁতের কথা বার করে আনার প্রবণতাকে দেখিয়েছিলেন। অর্থাৎ তার লেখার মধ্যে সরাসরি ভাবে মনস্তত্ত্ব, জটিলতা, বাস্তবতা এইগুলি স্থান পেয়েছিল। আজকের যে আলোচ্য গল্প অর্থাৎ ভাইফোঁটা, সেটিতেও তার অন্যথা হয়নি। ভাদ্র 1321 বঙ্গাব্দে লিখিত ও সবুজপত্রে প্রকাশিত এই গল্পের মধ্যে এক অন্য ছোট গল্পকার রবীন্দ্রনাথকে আমরা কিন্তু পাচ্ছি। যদিও তার শ্রেষ্ঠ গল্পের বিচারের ক্ষেত্রে হয়তো ভাইফোঁটাকে আমরা নাও রাখতে পারি, কিন্তু এই গল্পের মধ্যে বেশ কিছুটা অংশ এমন রয়েছে বা গল্পের মধ্যে এমন কিছু অংশ রয়েছে যেগুলির দ্বারা রবীন্দ্রনাথের লেখনীর যে ধরন তার থেকে খানিকটা আলাদা হয়ে যায় এই ভাইফোঁটা নামক গল্পটিতে। আমরা পড়লে বা জানলে বুঝতে পারি যে এই গল্পটি বেশ আধুনিক। সাহিত্যের পথের আজকের পর্বে তাই আমরা পড়ে নেব রবীন্দ্রনাথ ঠাকুরের আরো একটি গল্প যার নাম ভাইফোঁটা। ভাইফোঁটা আমি আবারও বলবো যে এই গল্প অবশ্যই পাঠ করে নেবে নিতে, কারণ গল্পটি খুব সুন্দর, পড়তে ভীষণই ভালো লাগবে। আরো একটি জিনিস আমার বলার আছে, সেটি হলো যে তোমরা যারা বা আপনারা যারা আমার চ্যানেলে কোনো ভিডিও খুঁজে পাচ্ছেন না, তারা একবার চেষ্টা করবেন আমার প্লে লিস্টে গিয়ে সেই ভিডিওর সন্ধান করতে, কারণ ভিডিও সংখ্যা যেহেতু অনেক বেশি সেই জন্য হয়তো ওই নির্দিষ্ট যেটি আপনারা খুঁজছেন সেটিকে খুঁজে পাচ্ছেন না, হয়তো আমার চ্যানেলেই সেই ভিডিও রয়েছে। তাই প্লে লিস্টে যান, সেখানে আলাদা আলাদা করে পর্বের বিভাজন করা আছে। আশা করি আপনারা সেই আপনাদের ভিডিওটি খুঁজে পাবেন, আর না পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিওটি বানিয়ে দেওয়ার। এবার আসি গল্পের যে মূল বিষয়বস্তু সেটি কিরকম। গল্পের মূল বিষয়বস্তুটি হলো এইরকম যে একজন যিনি আর কি গল্পটি বলছেন, তিনি তার উত্তম পুরুষ এই গল্পটি এখানে যেন লিখছেন, অনেকটা যেন ডায়েরি লেখার ধরনে লেখাটা হয়েছে। কিন্তু প্রথম যে অংশটি, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের প্রথম অংশটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়। এই যে প্রথম অংশটা, সেই প্রথম অংশতে কয়েকটি পংক্তি রবীন্দ্রনাথ ব্যবহার করছেন যে আজ যখন আর পর্দা রহিল না, খাতাপত্রের গুহা গহ্বর হইতে অখ্যাতিগুলো কালো কৃমির মতো কিলবিল করিয়া বাহির হইয়া আদালত হইতে খবরের কাগজময় ছড়িয়া পড়িল, তখন আমার একটা সমস্ত বোঝা নামিয়া গেল। এই যে কৃমির মতো কিলবিল করে, এগুলো কিন্তু রবীন্দ্রনাথের ধাঁচের লেখা নয়। এই দিকগুলো আমরা খেয়াল করলে বুঝতে পারবো গল্পটি কতটা আধুনিক। যাই হোক, গল্পটা এরকম বোঝা যাচ্ছে যে সত্যধন নামক একটি চরিত্রকে আমরা পাচ্ছি, যার বাবা সেই সময় ডিরোজিওপন্থী ছিলেন। এবং এই গল্পে সরাসরি ভাবে এই যে ব্যক্তি কথক, তিনি বলছেন যে আমার বাবা কোন রকম কোনো মিথ্যাচার, কোন রকম কোনো আর কি বানিয়ে তোলা জিনিস যেমন পছন্দ করতেন না, এবং তার সঙ্গে সঙ্গে মদে প্রচন্ড আসক্তি তার ছিল। এবং আরো একটা জিনিস বলছেন যে তার ছোটবেলাটা, ওই জন্য আমাদের ছোটবেলায় যেরকম কল্পলোক থাকে সেরকম কিছুই ছিল না, কারণ তার বাবা একেবারেই বিষয়টি পছন্দ করতেন না, যে কারণে সত্যধনও জীবনযাত্রাকে ওইভাবেই দেখতে চেষ্টা করতো, দেখতে চাইতো। এবার এই গল্পের মধ্যে একটি নারী চরিত্র রয়েছে, সেই মেয়েটির নাম হল অনু বা অনসূয়া, যিনি কিনা অখিল বাবুর মেয়ে। এবার এই অখিল বাবুর মেয়ে অনসূয়ার সঙ্গে তার খুব ছোটবেলায় আলাপ পরিচয়, এবং সেইখান থেকে অনসূয়ার মা ভেবেছিলেন যে এই ছেলের সঙ্গেই তার মেয়ের বিয়ে দেবেন, কিন্তু কার্যক্রমে সেই কাজ হয়নি, তার সঙ্গে অন্য আরেকজনের বিয়ে হয়ে যায়। এবার এই ছেলেটির সেইখানে একটা যেন কোথাও আঘাত লাগে, সে ভুলে যায় ঠিকই, কিন্তু অন্যদিকে তারও পথ প্রসারিত হয়ে যায় এবং আমরা জানতে পারি যে সে ব্যবসা করতে চায়, বিভিন্ন রকম জিনিসের ব্যবসা। তার সঙ্গী হিসেবে তার এক বন্ধু তাকে সঙ্গ দিতে আসে, যার নাম প্রসন্ন। এবং প্রথম থেকেই আমরা নিজেরাও বুঝি যে আমরা তার প্রতি পাঠক খুব একটা প্রসন্ন নয়, কারণ তার ব্যবহার, তার চরিত্রের মধ্যে খানিক অসুবিধা ছিল, খানিক দোষ ছিল। যাই হোক, সেই প্রসন্ন এবং সত্যধন দুজনে মিলে ব্যবসা শুরু করলেও ব্যবসার যে মানে ব্যবসায় যে পুঁজি লাগে, যে টাকা লাগে, যে টাকা আসে, এই বিষয়টা খুব একটা ভালো দিকে যাচ্ছিল না। ইতিমধ্যে অনসূয়াও তার স্বামীকে হারায়, ছোট একটি ছেলেকে নিয়ে সে একা, ছেলেটির নাম সুবোধ। এবার তার এই সত্যধনের যে ব্যবসা, সেখানে কিন্তু বহু মানুষ টাকা রাখতেন, বিশেষ করে মেয়েরা, বিধবা গরিব মেয়েরা টাকা রাখতেন। সেই হিসেবে অনসূয়াও সেই ব্যবসায় টাকা দিতে চেয়েছিল, টাকা খাটাতে চেয়েছিল, যে টাকা এই সত্যধন গ্রহণ করেনি। ইতিমধ্যে একটা অদ্ভুত কাণ্ড ঘটে। অনসূয়া হঠাৎ একদিন সত্যধনকে জানিয়ে পাঠায় যে তার খুব ব্যামো, তার অসুখ এবং সামনেই ভাইফোঁটা, সে তাকে ভাইফোঁটা দিতে চায়। এইখানে একটুখানি অদ্ভুত লাগে যে যার সঙ্গে বিয়ের কথা হয়েছিল তাকে ভাইফোঁটা কেন দিতে চায়। তার উত্তর রবীন্দ্রনাথ নিজেই দিয়ে দিচ্ছেন। ভাইফোঁটা নিতে গেলে তখন সত্যধন দেখে যে অনসূয়া সত্যিই ভীষণ অসুস্থ এবং আগামী কিছুদিনের মধ্যে সে পরলোক গমন করবে। সেই দিনে ভাইফোঁটা দান করার পর বেশ অনেকখানি টাকা তার হাতে অনসূয়া দেয় এবং তার পুত্রকে তুলে দিয়ে বলে যে তার মৃত্যুর পরে যেন তার পুত্রের সমস্ত দায়িত্ব এই সত্যধন নেয় এবং তার পুত্র বিভিন্ন কারণে অসুস্থ এবং তার পুত্রের পরেই যে সমস্ত সম্পত্তি ও পয়সা তা সত্যধনেরই হবে। সত্যধন প্রথমে নিতে না চাইলেও নিতে বাধ্য হয় এবং সুবোধকে প্রথম দিকে খানিকটা বাড়িতে নিয়ে এসে ভালো করে তাকে যত্ন করার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে সুবোধের প্রতি একটা বিতৃষ্ণা, বিদ্বেষ তার মধ্যে কাজ করতে থাকে এবং সেটা তার মনস্তত্ত্বকে এমনভাবেই আঘাত করতে থাকে যে তাকে সে সহ্যই করতে পারে না। বিভিন্ন কারণে এই সরল সাদাসিধে সুবোধ নামক ছেলেটিকে, একেবারেই সুবোধ বালক সুবোধ, সুবোধের ওপর অত্যাচার, মানসিক অত্যাচার করতে থাকে এবং একদিন স্বপ্নের মধ্যে সে দেখে যে সুবোধের ওপর শারীরিক অত্যাচার সে করছে এবং সুবোধ মারা গিয়েছে। তারপর সে জানতে পারে, বুঝতে পারে যখন যে এটি স্বপ্ন, তখন সুবোধকে তার মানে মতিবিভ্রম যেটা, সেটা খানিকটা উন্নতি, সেটা থেকে খানিকটা উন্নতি ঘটে। সে সুবোধকে কাছে টেনে নেয় এবং বুঝতে পারে যে সে ভুল করছে। সুবোধকে তারপরে খানিক চিকিৎসা ভালো রাখার চেষ্টা করলেও প্রচন্ড রকমের ক্লান্তি এবং শারীরিক ধকলের কারণে শেষ পর্যন্ত সুবোধের মৃত্যু হয়। এবং আমরা জানতে পারি শেষে লেখক বা কথক বলছেন যে কিন্তু টাকায় তো মানুষ বাঁচে না, উহার প্রাণ যে আমি এতদিন ধরিয়া দলিয়া নিঃশেষ করিয়া দিয়াছি, যে অন্নে স্নেহের অন্ন হইতে উহাকে দিনের পর দিন বঞ্চিত করিয়া রাখিয়াছি, আজ যখন তাহার হৃদয় ভরিয়া তাহাকে আনিয়া দিলাম, তখন সে আর তাহা গ্রহণ করিতে পারিল না, শূন্য হাতে তার মায়ের কাছে সে ফিরিয়া গেল। গল্পটা শেষে গিয়ে এক দুঃখময় আবহের দ্বারা শেষ হয় এবং গল্পের শেষ যেখানে হচ্ছে গল্পের শুরুও রবীন্দ্রনাথ যেন সেখানেই করছেন। আমরা জানতে পারছি এই যে মানসিক দুরবস্থা, সেখান থেকে খানিক উন্নতি লাভের জন্যেই হয়তো কথক এই গল্পটিকে ডায়েরির আকারে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। গল্পটি অবশ্যই সবুজপত্রের অধিকাংশ গল্পের মতো উত্তম পুরুষে রচিত। আমরা মনে করে দেখতে পারি যে এটি সত্যধনের ডায়েরি, যেখানে তার মনকে তিনি তুলে ধরে খানিক পরিশুদ্ধ হতে চেয়েছেন। এই গল্প সত্যধনের গল্প সেই গল্পের কথক ও মূল চরিত্র, সেই কারণেই তার চরিত্রেও বিচারের মাধ্যমেই গল্পের যে মূল বক্তব্য সেটি কিন্তু ফুটে ওঠে। ছোট থেকেই বাবার এক অদ্ভুত প্যারেন্টিং এর শিকার এই সত্যধন। তার মধ্যে দিয়েই সে কিন্তু বড় হয়ে উঠেছে। তার জীবনের কতগুলি অবস্থা আছে যা কিন্তু তাকে সঠিকভাবে চালনা করেনি। রবীন্দ্রনাথ কিন্তু সরাসরি কথাটি গল্পে বলছেন না, আমরা বুঝতে পারছি বা বুঝে নিচ্ছি যে এই যে মনস্তত্ত্বের কথা রবীন্দ্রনাথ দেখাচ্ছেন, সেই মনস্তত্ত্বের পিছনে এক জটিলতা রয়েছে। সেটাই কিন্তু সত্যধনের চরিত্র এবং গল্পের যে পরিণতি তার কারণ। সত্যধনকে সঠিক পথে চালনা করতে পারেনি যে যে কারণগুলি, তার মধ্যে অন্যতম হচ্ছে বাবার শাসন, এবং এই শাসনকেই সত্যধন চরম সত্য বলে মনে করত। অনুর সঙ্গে বিবাহ না হওয়া ও তার কারণ হিসেবে দারিদ্র, প্রসন্নর মতো বন্ধু এবং এক প্রকারের নির্বুদ্ধিতা, এই চারটে কারণই মূলত সত্যধনকে অন্যদিকে, অন্যরকম ভাবনা চিন্তার দিকে চালিত করেছিল। এটা সত্যধন বলে নয়, যে কোনো মানুষের খারাপ সময় খারাপ মনস্তত্ত্ব তৈরি হওয়ার পিছনে তার কিছু কারণ, কার্য থাকে, কার্যকারণ সম্পর্ক ছাড়া এটি হয় না। এর ক্ষেত্রেও তাই আমরা দেখতে পাচ্ছি। সে চেয়েছিল সহজে পয়সা বানাতে, আর তাকে সঠিক পথে চালনা করার কেউ ছিল না। কোনো ব্যবসায়ী বুদ্ধি তার ছিল না, ফলে যা হওয়ার তাই হয়, ব্যবসায় চরম লোকসান। এরই মধ্যে অনসূয়ার আগমন ঘটে। তার বাবা বিধবাদের পয়সা রেখে সুদ দিত। সে সেই বুদ্ধিতেই বাড়ির কাজের লোক থেকে বহু মানুষের টাকা ধার নেয়, নিল না একমাত্র বউয়ের টাকা। এখানেও বলার কথা, কারণ বউয়ের টাকা তারই টাকা, সেই টাকা ডুবলে ওরই টাকা ডুববে। অনসূয়ার এই পুনরায় সন্তান সহ গল্পে বিধবা হয়ে আগমন সত্যি আকস্মিক। তার ভাইফোঁটা দেওয়াও আকস্মিক বলে মনে হলেও সে বুঝেছিল স্বামীর বাঁধনে না হোক ভাই বোনের সম্পর্কের বন্ধনে একে যদি বাঁধা যায় তাহলে তার ছেলেটি হয়তো উতরে যাবে, সুবোধকে সত্য ফেলবে না, এমন একটা মানসিকতা অনসূয়ার মধ্যে ছিল। কিন্তু টাকার মোহ তো সত্যি সহজ নয়। প্রথমে বিশাল অঙ্কের টাকা সে না নিতে চাইলেও পরে সেই টাকা কিভাবে গলে গেল সেটি যেমন সত্য বুঝলো না, সেরকম এটাও বুঝলো না সুবোধের প্রতি তার যে ভালো আচরণ সেটাও কোথাও গিয়ে যেন মিশে গেল। বিষয়টা কিন্তু স্বাভাবিক, কারণ যে ছেলেটিকে সে বড় করতে চাইছে সেই ছেলেটি তার এক সময়ের ভালোবাসার সন্তান এবং তার সন্তান তো সে নয়। এবং আরো একটি কারণ যে সুবোধ কিন্তু একদিকে যেমন তার সে এবং অনসূয়ার মাঝখানে এসে দাঁড়িয়েছে, সেরকম সত্যধন এবং পয়সা, যে বিপুল অঙ্কের টাকা, তার মধ্যিখানের অন্তরায়ও বটে। যতই সত্য তাকে বড় করে করবে বলে ভাবুক না কেন, মানুষের মনের গহীন কোঠরে কি যে জমা হয় তার হিসেব সত্যি কে দেবে? যার বহিঃপ্রকাশই সরল ছেলেটির প্রতি বিদ্বেষ এবং তার সঙ্গে তাকে প্রহার করছে এরকম অদ্ভুত স্বপ্ন দেখা। শুধু প্রহার নয়, একেবারে যাকে বলা যেতে পারে খুন করা, সেরকমই বিষয় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই তার এই স্বপ্ন দর্শন বা গল্পের মধ্যে দিয়ে। মনস্তত্ত্ব বলে যা কিছু আমরা পারি না সেই অদম্য ইচ্ছেই আমাদের মনের গোপন কুঠুরিতে জমা হয়, তারই বহিঃপ্রকাশ ঘটে স্বপ্নে বা অর্ধ নিদ্রা জাগরণের মাঝের পরিবেশে। সত্যধনের কিন্তু তাই হয়েছে, তার মনের যে বিষয়টা সেটাই এর মাধ্যমে প্রকাশ পেয়েছে। তারপরে তার পরিবর্তন লুপ্ত গৌরবের পুনরুদ্ধার বলে মনে হতে পারে, কিন্তু এই অংশে তার হাহাকার মনে করায় সে কিন্তু এতটাও খারাপ নয়। না হলে সে প্রথমে টাকা নিতে চাইতো না, না হলে সে সুবোধকে বাড়িতে নিয়ে আসতো না, কিন্তু যে কষ্ট সে ছেলেটিকে দিয়েছে এবং তাতেই যে তার মৃত্যু হয়েছে, সেই পাপ থেকে সে বাঁচবে কি করে? তাই গল্পের শুরুতে আমরা সেই পাপের কথা, সেই কষ্টের কথা দেখি। রবীন্দ্রনাথ ওই রকম ভাবেই গল্পটি কিন্তু শুরু করেন। আমি বলছিলাম না যে রবীন্দ্রনাথের যে কোনো গল্পের সূচনা ভীষণ গুরুত্বপূর্ণ। যে বলছে শ্রাবণ মাসটা আজ যেন এক রাত্রে একেবারে দেউলে হইয়া গেছে, সমস্ত আকাশে কোথাও এক ছেঁড়া মেঘের টুকরো নাই। শ্রাবণ মাসের যে একটা বর্ষাকালের বা বৃষ্টির যে একটা নরম ঠান্ডা অবস্থা সেটা কোথাও নেই, চারিদিকে যেন একটা গুমোট গরম পরিবেশ সৃষ্টি হয়েছে। আশ্চর্য এই যে আমার সকালটা আজ এমন করিয়া কাটিতেছে। আমার বাগানের মেহেদি বেড়ার প্রান্তে শিরীষ গাছের পাতাগুলো ঝলমল করিয়া উঠিতেছে, আমি তাহা তাকাইয়া দেখিতেছি। গুমোট ঠিক নয়, চারিদিকে যেন প্রবল রৌদ্র, চারিদিকে একটা ঝকঝকে পরিবেশ, কিন্তু তার মনের ভেতরে শান্তি নেই। আমি বললাম না একটু আগে যে কৃমি শব্দের ব্যবহার, এই জিনিসগুলো রবীন্দ্রনাথ করেন না সচরাচর, কিন্তু এই গল্পের মধ্যে তার মনস্তত্ত্বকে বোঝাতে গিয়ে রবীন্দ্রনাথ কোথাও এটা যেন দেখাচ্ছেন। তাই গল্পের পুরো পরিবেশের মধ্যে একটি মানুষের মনস্তত্ত্বকেই প্রাধান্য দেওয়া হয়েছে। ভাইফোঁটা গল্প কিন্তু মনস্তাত্ত্বিক গল্প, তার ভেতরের যে একটা দুর্বিনীত আকাঙ্ক্ষা, একটা কি বলা যায়, একটা না পাওয়া, সেটাকে পাওয়ার ইচ্ছে এবং খারাপ ভাবে ইচ্ছে, এই বিষয়টাই কোথাও প্রতিভাত হয়েছে এবং এই সত্যধন সেটা বুঝতে পারছে এবং আমরাও সেটা বোঝাতে, মানে রবীন্দ্রনাথও সেটা বোঝাতে পারছেন আমাদের। এই গল্পের নামকরণটা বেশ আকর্ষণীয়, কারণ ভাইকে রক্ষা করছে বটে হঠাৎ হয়ে ওঠা বোন, ভাইফোঁটায় তো আমরা সেটাই জানি যে বোন ভাইকে রক্ষা করে, এখানে যেন বোন চাইছে ভাইয়ের দ্বারা রক্ষা পাক তার একমাত্র ছেলেটি, কিন্তু সেই ফোঁটা কপালে চড়চড় করে বেজে উঠছে। ভাই ফোঁটা, প্রথম কথা এটা খুব ব্যঙ্গাত্মক, কারণ এই ছেলেটির সঙ্গে এই মেয়েটির ভাই বোনের সম্পর্ক হওয়ারই কথা ছিল না। তা সত্ত্বেও যখন দেওয়া হলো একটা কালক্রমে দেখা গেল যে এই ভাইফোঁটা আসলে ভালোবাসার কোনো বন্ধন তৈরি করেনি, বরং সেই ফোঁটা, যেটা আমি একটু আগে বললাম যে তার যেন কপালে চচ্চর করে বেজেছে, যেন কষ্টই দিয়েছে শেষ পর্যন্ত, এবং যতদিন সে বেঁচে থাকবে স্থির সন্ধ্যা তারার মতো সে কিন্তু কষ্ট এই ফোঁটা দিতে থাকবে। তাই গল্পের নামকরণ সার্থক হলেও বেশ ব্যঙ্গাত্মক আমরা বলতে পারি। আরো একটি জিনিস বলার, যে গল্পের বহু বহু জায়গায় এমন কিছু লাইন রয়েছে যার সঙ্গে আমরা ছুটি, এক রাত্রি, বলাইয়ের মতো গল্পগুলোকে মিলিয়ে দেখতে পারি, কিন্তু তা সত্ত্বেও বোঝা যায় যে কতখানি রবীন্দ্রনাথ ওই গল্পগুলি থেকে সরে এসছেন এই গল্পে। সেই গল্পের মধ্যে যে প্রবল অনুভূতি, আবেগ বিষয়টা ছিল, এখানেও আছে, কিন্তু এখানে অনেক বেশি বাস্তব, অনেক বেশি পরিপূর্ণ হয়ে উঠছেন রবীন্দ্রনাথ। গল্পগুলিও তাই পরিপূর্ণতা পাচ্ছে। ভাইফোঁটা একটি পরিপূর্ণ গল্প, মানুষের মনস্তত্ত্বের গল্প, মনের ভিতরের এক অন্ধকারের গল্প, এবং তার একটা বহিঃপ্রকাশ ঘটছে যে কথক সে ভুল করে যেন ক্ষমা চাওয়ার মতো করে নিজের ভিতরের যে কলুষিত অবস্থা সেটাকে বার করে দিচ্ছে। আশা করি এই গল্পটি আমি ছোট করে বোঝাতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।